আজকে শেয়ার করবো তোমাদের সাথে সিম্পলি মাছের ঝোল, কিন্তু টেস্টে কোনো খামতি হবে না। রুই মাছ নিয়েছি, নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। আদা কাঁচা লঙ্কা অল্প একটু জল দিয়ে মিহি পেস্ট করে নেব। একটা গুঁড়ো মশলা বানাবো ভাজা জিরে, রাঁধুনি আর পোস্ত হালকা ভেজে নিয়ে ঠান্ডা করে মিহি গুঁড়ো করে নেব। এবার কড়াতে সর্ষের তেল গরম করে তেলের মধ্যে একটু নুন দিয়ে এবার মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে তুলে নেব। তারপরে তেল আমার বেশি মনে হচ্ছিলো, তাই একটু তুলে নিয়ে দুটো শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে বাটা মশলা দেবো। বাটি ধোয়া জলও দিয়ে দেবো, দেবো নুন আর হলুদ। এবার মোটামুটি কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো একটা টমেটো। এটাকে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে দেবো। আমি এখানে ঝোলটা বেশি করব, তাই জলটা বেশি দিয়েছি। ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো মাছটা ভালো করে ঝোলের সাথে মিশিয়ে গুঁড়ো করা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করার পর ঢাকা খুলে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে 2-4 মিনিট রান্না করে নেব। এবার পরিবেশন, গরম গরম ভাতের সাথে এই পাতলা ঝোলটা একবার পরিবেশন করেই দেখো। আমার তো খুব পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও খুব।